রাতের আধারে দাঁড়া দাঁড়া মালিকরে কোনোদিন বলতে পারো না, আল্লাহ আমি বড় খারাপ, আমার চেয়ে কপাল পোড়া মানুষ তোমার এই জমিনের মধ্যে নাই, আমার চেয়ে খারাপ মানুষ এই জমিনের মধ্যে নাই। অথচ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, যিনি নবীজির জান্নাতের সার্টিফিকেট জীবদ্দশায় পেয়েছেন, এই ওমর তো কাঁদতে কাঁদতে গালের মধ্যে কালো দাগ পড়ে ফেলছে। লোকজন ডাক দেয়, আমিরুল মুমিনিন, ঔষধ লাগান, গালের কালো দাগ ভালো হয়ে যাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমিও জানি ঔষধ লাগাইলে ভালো হবে, কিন্তু কিয়ামতের ময়দানে যেদিন মালিকের সামনে দাঁড়াইব, আমার মালিক যদি ডাক দেয়, রে ওমর, কি নিয়ে আমার দরবারে হাজির, আমি সেই দিন রবের সামনে দাঁড়াইয়া কিছুই বলতে পারবো না, শুধু রবের সামনে দাঁড়াইয়া বলবো, আল্লাহ এই যে তাকে গালের দিকে দেখো, দুই চোখে পানি পালা পালায় কেঁদেছি, তোমার জাহান্নামের ভয়ে, তোমার ভয়ে গো আল্লাহ, তুমি আমার জাহান্নামে দিও না, আমার গুনাহগুলো মাফ করে দাও। এই ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর অবস্থা এত কঠিন, জানো কাফির মুশরিকরা যখন হযরত ওমর ফারুকের শরীরে আঘাত করেছে, তরবারির একটা আঘাত এসে পেটের চামড়ার মধ্যে লেগেছে, চামড়া কেটে গিয়ে খাদ্যথলি পর্যন্ত কেটে গিয়েছে। চিকিৎসকরা এসে বলে, ওমর, খাদ্যথলি যদি কারো কেটে যায় তাকে দুনিয়ায় বাঁচায় রাখা যায় না, আপনি তাড়াতাড়ি করে আপনার পরবর্তী খলিফাতুল মুসলিমিন কে হবেন নির্ধারণ করেন। হযরত ওমর চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করেন। সাহাবায়ে কেরাম মসজিদ নববীর বারান্দায় হযরত ওমরকে শোয়ায় রাখছে। হযরত ওমর ইন্তেকালের আগ মুহূর্তে নিজের গালটা মাটির সাথে ঘষতেছে আর চিৎকার করে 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 জোরে ডাক দেয়, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক। হযরত ওমর নিজের নিজে ধমকায়, এরে ওমর, তুই তো ধ্বংস, তুই তো ধ্বংস, তোর মালিক যদি তোরে মাফ না করেন তাইলে তুই ধ্বংস। হযরত ওমর নিজের নিজে ধমকাইতেছে আর নিজের নিজে বলতেছে, ইন্তেকালের আগ মুহূর্তে নিজের গালটা মসজিদে নববীর বারান্দার সাথে ঘষতেছে।
আর জোরে জোরে চিল্লায় চিল্লায় বলতেছে, তোর মালিক তোরে মাফ না করলে তুই তো ধ্বংস। ও দুনিয়ার ঘুষখোর বাবাজি, সুদখোর বাবাজিরা, যেই মানুষগুলো এখনো সুদের কারবারের সাথে জড়িত, যারা এখনো ঘুষের কারবার করো, যারা এখনো মিথ্যার পথে চলো, এখনো নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে পারো নাই, মাথায় একটা টুপি লাগাইতে পারো নাই, সুন্নতি দাড়ি নবীজির রাখতে পারো নাই, সুন্নতি পোশাক পরতে ধরতে পারো নাই, এখনো হারাম রাস্তায় চলো, এখনো শয়তানি রাস্তায় চলো, এখনো গুনাহের পথে চলো, আমি তোমারে বলে যাই ভাই, কয়দিন দুনিয়ায় থাকবা বলো? এই দুনিয়ায় তো আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। এই দুনিয়াতে আসার সময় আগে দাদা আসে, তারপরে বাবা আসে, তারপরে সন্তান আসে। বাজার যাওয়ার সময় কিন্তু এমন হয়, দাদা দুনিয়া থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়া থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। আওয়াজ করে একটু চিল্লায় বলো, এমন হয় কি হয় না? একটু জোরে আওয়াজ করে বলো। আজকের ময়দানটার দিকেও যদি তাকাও তো তাকাইলে দেখবা কত মানুষ যেন ঘরে আছে মা নাই, কত মানুষ যেন এমন আছে যার ঘরে বাবা নাই। আমি তো বাজান প্রায় বলি, আজকে তোমাদেরকে বলে যাই, আমি আজাদিও একজন মা হারা সন্তান। আজকে 18-19টা বছর হয়ে গেল আমি আমার মাকে দুইটা চোখ দিয়ে দেখতে পারি না। আমার মা জমিনে না, জমিন থেকে বিদায় হয়ে গেছেন বহু বছর আগে। আমি তো বলি, আমার মালিক আজকে আমি যা চাইছি তা দিয়েছেন, যা চাই নাই তার থেকে বেশি দিয়েছেন। আমার মাকে আমি নিজের টাকা দিয়ে একটা আপেল কিনে খাওয়ানোর ক্ষমতা আমি রাখি না গো বাজান। আজকের মাহফিলটার মোনাজাত হয়ে যাবে, বাসায় গিয়া দরজার মধ্যে টোকা লাগাইবার যুবক, হয়তো তোমার মা দরজা খুলবে। আমি আজাদি বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলে আমার মা দরজা খুলবে না। আজকের এই মজলিসের মধ্যে এমন কেউ কে আছো যাদের ঘরে মা নাই? হাতটা উঁচা করে দেখাও না। এমন যদি কেউ থাকো ঘরে বাবা না, হাতটা একটু উঁচা করে দেখাও না বাজা। হাতগুলো তুলে রাখো, আমার যুবকেরা তাকায় তাকায় দেখুক মা হারা মানুষদের চোখের পানি কেমন। হাতগুলো তুলে রাখো রে যুবক। মানুষগুলোর চেহারার দিকে তাকায় দেখো না, কারো চক্ষু দুইটা লাল হয়ে গেল, কারো চক্ষু দুইটা লাল, কারো চোখের কোটায় পানি।
কারো চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে পানি গুলো পড়ে। এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে আব্বা আম্মা দুইজনের কেউ নাই। এরাও বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলে এদের মা দরজা খুলবে না ভাই, দরজা খুলবে না। কি দিয়ে তোমাদেরকে বুঝাবো আমি জানি না রে। এমন একটা দিন তো আসবে, তোমার আমার মায়ের মতো বাবার মতো তোমাকে আমাকেও জমিন থেকে বিদায় হওয়া লাগবে। কোনদিন কি হিসাব মিলাইছো রে যুবক? ঘুর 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 করে করে যেদিন আমার মালিকের আদেশ হয়ে যাবে, সেই দিন আজরাইল সামনে এসে দাঁড়ায় যাবে। গুনাহগারের সামনে যখন আজরাইল আলাইহিস সালাম দাঁড়াবে, গুনাহগার তাকিয়ে তাকিয়ে দেখবে, আরে গুনাহগার তাকিয়ে দেখবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পা দুইটা জমিনে, মাথাটা সাত আসমানের উপরে, এক হাত পৃথিবীর পূর্ব প্রান্তে, এক হাত পৃথিবীর পশ্চিম প্রান্তে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চক্ষু দুইটা মনে হয় যেন উহুদ পাহাড়ের চেয়ে বড় মনে হয়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রত্যেকটা পশমের গোড়া থেকে মনে হয় যেন আগুনের ফুলকি বের হয়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনাহগারের সামনে যখন এমন ভয়ঙ্কর সুরত নিয়ে দাঁড়াবে, গুনাহগারের রূহটা শরীরে 360টা মোকামের মধ্যে দৌড়াইতে আরম্ভ করবে।